Hello friends, welcome back to my channel. আমি দীপিকা। তো বন্ধুরা, সৌমিত্রর বউ ভাতের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার একটু শরীরটা অসুস্থ হয়ে গেছিলো, তাই আমি ভিডিওটা এত লেটে আসছে। তো বন্ধুরা, আজকে ছিল সৌমিত্রর সকালবেলা ভাত কাপড়। তো ভাত কাপড়ের সময় দেখতেই পাচ্ছেন ওরা মানে রিয়াকে ভাত আর যেসবগুলো দেওয়ার ভাত কাপড়ে সেগুলো দিয়ে দিয়েছে। এখন ওরা দুজনে খেতেও বসে গেছে। আর সকাল থেকে আমি ভিডিওটা করছি, কারণ সকাল থেকে আমরা ওখানে চলে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ওরা দুজন মিলে এখন খাওয়া দাওয়া করবে। আর তার সাথে সাথে চলুন, দুপুর হয়ে গেছে, এবার আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো মেনুতে অনেক কিছুই ছিল। সকালবেলা ছিল মুগের ডাল, ঝুরি ঝুরি করে আলু ভাজা, আর লেবু দিয়ে খেতে তো অসাধারণ লাগছিল। তার সাথে ছিল ফুলকপি দিয়ে একটা তরকারি, চিংড়ি মাছ দিয়ে, মাছ ছিল, পায়েস ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। তো সমস্ত কিছু আমি ভিডিওতে দেখাতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, তো মুগের ডাল দিয়ে আর লেবু দিয়ে খেতে তো অসাধারণ লাগে, আপনারা সবাই জানেন। তো চলুন, এখন হচ্ছে রাত্রেবেলা আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম। এই যে এটা হচ্ছে রিয়া, রিয়ার সাথে আমি সাজুগুজু করে নিয়েছিলাম, মানে একই জায়গায়। তো বন্ধুরা, সাজুগুজু করে এখন চলে এসেছি বাইরের দিকে। আর সবার ফার্স্টে হচ্ছে আমরা ওখানে ছিলাম বলে মানে রয়ে গেছিলাম রিয়ার সাথে, তাই এখনও কেউ লোকজন আসেনি। তো ফাঁকা স্টলগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ফুচকার আলু সবে মাখা হচ্ছিল, আর এইদিকে আইসক্রিমের পেটি এখনও খোলা হয়নি, এইদিকে মোমো রেডি হচ্ছিল, আর ওইদিকে স্টলে থাকবে পকোড়া, সেটাও রেডি হয়ে আসেনি। তো এতটাই তাড়াতাড়ি নিচ্ছিলাম। আমি যখন ভিডিওটা করেছিলাম তখন জাস্ট বাজে হতো 5:30 6টা। তো সব কিছু রেডি হচ্ছিলো, তো ফাঁকা অবস্থায় আমি ভালোভাবে ছবিগুলো তুলে নিচ্ছিলাম, কারণ ভিড় হলে সেই সময় আর কতটা চান্স পাবো আমি জানি না, তাই ভালোভাবে আমি ছবিগুলো তুলে নিচ্ছিলাম। আর এখানে ওরা প্রি ওয়েডিং শ্যুট করেছিল, সেটাই হচ্ছে দেখানো হচ্ছে। আর এখন ভালোই রাত্রির হয়ে গেছে, লোকজনও আসা শুরু হয়ে গেছে, ভিড়ভাট্টাও হচ্ছে। তো বন্ধুরা, এই যে এখন এখানে সেলফি জোন করেছে, এখানে সবাই মিলে ফটো তোলা হচ্ছে, ফটো তুলছে। আর চলুন বন্ধুরা, এখন আমরা ভিতরে যাব আর গিয়ে রিয়া সৌমিত্রকে একসাথে দেখিয়ে দেবো আপনাদের কেমন লাগছে, কমেন্ট করে অবশ্যই জানাবেন দুজনের জড়ি। আর ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন, ওদের বিবাহিত জীবন যেন অনেক সুখময় হয়, অনেক আনন্দের সাথে কাটে। তো চলুন বন্ধুরা, এখন ওদের একজন গিফট দিয়েছে, মানে ওর ফ্রেন্ড, রিয়ার ফ্রেন্ড, এই যে ওদের দুজনের বিয়ের ছবিটা খুব সুন্দরভাবে বাঁধিয়ে দিয়েছে। তো সব কিছু দেখে অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমরা খাওয়ার জায়গায় চলে এসেছি। আর আরও তাড়াতাড়ি করছি, আমাদের ফ্যামিলির একজন অসুস্থ হয়ে গেছিলো, সেই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তো চলে আসতে হয়েছে, তাই জন্য আমরা খেতে বসে পড়েছি। তো খাবার মেনু তো অনেকেই ছিল, আপনারা মেনু কার্ডে একটু দেখে নিন, মেনু কার্ডটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর একটু চিন্তার মধ্যেই ছিলাম, আমার কাকা শ্বশুরের খুব শরীর খারাপ ছিল, বাড়ি থেকে ফোন এসেছিলো, তাই আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আর এখান থেকে বেরিয়ে পড়লাম। রিয়া সৌমিত্রকে বলে কিছু করার নেই। তো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, ভিডিওটা কেমন লাগলো আশা করি আপনাদের জানাবেন। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে।